আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় মেডিকেল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই তোমাদের ফাইনাল প্রিপারেশনটা নিচ্ছ এবং তোমাদের এই প্রিপারেশনের মুহূর্তে আমরা বেশ কিছু কনফিউশন বা জিজ্ঞাসা তোমাদের কাছ থেকে পাচ্ছি। একটা হলো সম্ভাবনা পরীক্ষা নিয়ে, একটা হলো ফাইনাল টাচ নিয়ে। সো এই ব্যাপারগুলোকে আজকের এই ভিডিওটাতে ক্লিয়ার করব। সো প্রথমত আসি ফাইনাল টাচ। আমাদের যে সাজেশন ভিত্তিক বইটা বের হয়েছে ফাইনাল টাচ, উন্মেষের বিভিন্ন কোর্সের স্টুডেন্টরা কিন্তু ইতোমধ্যেই বইটা পেয়েছো। যারা এখনও পর্যন্ত উন্মেষের কোনো কোর্সে এনরোল করো নাই, যারা বইটা নিতে চাচ্ছ, আমাদের কাছে বিভিন্নভাবে জিজ্ঞাসা করতেছো ভাইয়া কোন পাবলিকেশনসে পাওয়া যায়, এটাকে আলাদা করে কেনা যাবে কিনা, তাদের জন্য বলছি এই বইটা আলাদা করে কেনার কোনো সুযোগ নাই। তুমি যদি এই বইটা এখনও কালেক্ট করে না থাকো বা তুমি যদি কালেক্ট করতে চাও, তোমার জন্য একমাত্র অপশন হচ্ছে এই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামটাতে এনরোল করা। ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে এনরোল করলে তুমি এই ফাইনাল টাচটা কিন্তু উদ্ভাস উন্মেষের যে কোনো ব্রাঞ্চ থেকে সাথে সাথেই কালেক্ট করে নিতে পারবে। এবং এর পাশাপাশি এই ফাইনাল টাচের সাথে কিন্তু নেওয়ার পাশাপাশি তুমি সবচাইতে ইফেক্টিভ রুটিনে ফাইনাল মডেল টেস্টেও অংশগ্রহণ করতে পারবে। তোমাদের দ্বিতীয় যে কনফিউশনটা সেটা হলো সম্ভাবনা পরীক্ষা। আমাদের মেডিকেল সম্ভাবনা পরীক্ষাটা হবে 30 নভেম্বরে এবং এই সম্ভাবনা পরীক্ষাটা নিয়ে সবার মধ্যেই একটা এনথুজিয়াজম থাকে যে আমি উন্মেষের সম্ভাবনা পরীক্ষাতে কেমন নাম্বার পাবো, বা এটা আসলে তোমার ফাইনাল যে পরীক্ষাটা হবে মেডিকেল ভর্তি পরীক্ষা, ওই ভর্তি পরীক্ষায় কিন্তু এই সম্ভাবনা পরীক্ষার নাম্বার এবং পজিশনটা মোটামুটি সবার ক্ষেত্রেই রিফ্লেক্ট করে। সো তোমরা যারা চিন্তা করেছো সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করবে, বিগত বছরগুলোর থেকে কিন্তু এবছরের সম্ভাবনা পরীক্ষায় একটু কিছুটা প্যাটার্ন আলাদা হয়েছে। যেমন আগে সম্ভাবনা পরীক্ষায় এনরোল করে পরীক্ষা দেওয়া যাইত, কিন্তু এবছর থেকে কিন্তু সম্ভাবনা পরীক্ষার জন্য আলাদা করে এনরোলমেন্টের কোনো সুযোগ নাই। তুমি যদি সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাকে অবশ্যই আমাদের এই ফাইনাল মডেল টেস্ট যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে এনরোল করতে হবে। তার মানে আমাদের এই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম যেটা আগামী 28 নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, এই মডেল টেস্ট প্রোগ্রামেই তুমি তোমার দুইটা জিনিস পেয়ে যাচ্ছ যেটা তোমরা এখন চাচ্ছ, সেটা হলো সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ, দ্বিতীয়ত হলো ফাইনাল টাচ। তার মানে তুমি যে ফাইনাল টাচ কালেক্ট করতে চাও, সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমার জন্য সলিউশন হলো ফাইনাল মডেল টেস্টে এনরোল করা। এবং এই ফাইনাল মডেল টেস্ট আমরা 28 নভেম্বর থেকে শুরু করছি, একই দিনে দুইটা পরীক্ষা হবে। তোমরা অনেকেই আমাদের রুটিনটা দেখে কিন্তু জিজ্ঞাসা করেছো ভাইয়া 1+2 মানে কি? 1+2 মানে হলো তোমার এখানে একই দিনে দুইটা পরীক্ষা, একটা পরীক্ষা শেষ করে তুমি আরেকটা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং এই ফাইনাল মডেল টেস্টগুলো কিভাবে হবে ভাইয়া, এভাবেও তোমরা জিজ্ঞাসা করেছো। ফাইনাল মডেল টেস্টগুলো হবে একেবারে মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ, 100 নম্বরের পরীক্ষা হবে, মানবন্টনটাও থাকবে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো, অর্থাৎ biology তে 30, কেমিস্ট্রিতে 25, physics, ইংলিশ এবং জিকে এবং মানবিক গুণাবলী সব মিলে প্রত্যেকটাতেই কিন্তু 15 নাম্বার করে মোট 100 নাম্বারের পরীক্ষা। এবং এবছরের প্রজ্ঞাপন অনুযায়ী আমরা জানতে পারছি মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে 1 ঘন্টা 15 মিনিটে। আমরা তোমাদের প্র্যাকটিসের জন্য প্রতিটা পরীক্ষায় সময় রাখবো 1 ঘন্টা 10 মিনিট করে। এবং এরপরে দেখো একদিন গ্যাপ দিয়ে আমরা 30 নভেম্বরে শুরু করতে যাচ্ছি ফাইনাল মডেল টেস্ট 3। এই ফাইনাল মডেল টেস্ট 3-র দিনেই কিন্তু তোমার এই সম্ভাবনা পরীক্ষাটা হবে, অর্থাৎ ফাইনাল মডেল টেস্ট 3 মানেই তোমার সম্ভাবনা পরীক্ষা, এই দিনেই তোমার সম্ভাবনা পরীক্ষাটা হবে। এখন এই সম্ভাবনা পরীক্ষায় তোমার মেধাবৃত্তির ব্যাপারগুলো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এবং এখানে যে আমাদের সারা বাংলাদেশের যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়, এই মেরিট লিস্টে তুমি কিন্তু কত পর্যায়ে অবস্থান করছো বা তোমার অবস্থান দেখে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটা যাচাই করে ফেলতে পারবে। তো তোমার কোনো জায়গায় গ্যাপ আছে কিনা, কতটুকু তোমার ইমপ্রুভ করতে হবে, সবগুলোর অ্যান্সার তুমি এই পরীক্ষার মাধ্যমেই পেয়ে যাবে। এরপরে দেখো আমাদের রুটিন অনুযায়ী মডেল টেস্টগুলো কিন্তু চলবে এবং এখানে তোমরা যেন অল্প সময়ে বেশি ইফেক্ট পাও সেজন্য কিন্তু আমরা একই দিনে দুইটা করে মডেল টেস্ট রেখেছি। অর্থাৎ তুমি একবার ব্রাঞ্চে আসবে, ব্রাঞ্চে এসে তুমি একসাথে দুইটা পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ প্রথম 1 ঘন্টা 10 মিনিটে একটা পরীক্ষা শেষ করে দ্বিতীয় 1 ঘন্টা 10 মিনিটে তুমি আরেকটা পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় যেই প্যাটার্নে পরীক্ষা হবে একই প্যাটার্নে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। বিগত বছরগুলোতে আমরা কিন্তু স্টুডেন্টদের থেকে এরকম রিভিউ পেয়েছি যে ভাইয়া আমরা ভর্তি পরীক্ষা যখন দিই মনে হয়েছে উন্মেষেরই প্রশ্নে পরীক্ষা দিচ্ছি। সো তোমরা যদি তোমাদের নিজেদের প্রিপারেশনটাকে এরকম একদম ফুলফিল কমপ্লিট করতে চাও, তোমাদের জন্য এই মডেল টেস্টগুলোতে অংশগ্রহণ করা ভাই অপরিহার্য। সো তোমরা যারা এখনও পর্যন্ত এনরোল করো নাই, তোমরা যদি মডেল টেস্টে এনরোল করো সেই ক্ষেত্রে ফাইনাল টাচ তো পাচ্ছই, তার পাশাপাশি প্রিন্টেড আরও এক ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছ, সেটা হলো হোম প্র্যাকটিস মডেল টেস্ট। তো আমরা দেখো তোমাদের জন্য কিন্তু এক সপ্তাহ নিজেদের মতো ইউজ করার জন্য আমরা কিন্তু গ্যাপ দিয়েছি এবং ওই গ্যাপের মধ্যে তুমি এই 15 সেট যে হোম প্র্যাকটিস মডেল টেস্ট আছে এটা তুমি বাসায় বসে ওএমআর পূরণ করার মাধ্যমে পরীক্ষা দিতে পারবে। পরীক্ষাটা তুমি বাসায় দিবে, বাট তুমি ওএমআর এ পরীক্ষা দিয়ে এই ওএমআরটাকে আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু তুমি স্ক্যান করে নিজের রেজাল্টটা দেখতে পারবে। এবং তোমাদের জন্য আমি আরেকটা ব্যাপার বলতে চাই, তোমাদের অনেকেরই স্লিপ সাইকেল চেঞ্জ থাকে, শেষ এক সপ্তাহে তোমরা এসে কি করবা, বাসায় বসে প্রতিদিন সকাল 10টায় এই যে আমাদের হোম প্র্যাকটিস মডেল টেস্ট 15 set আছে না, প্রতিদিন একটা একটা করে সলভ করবা। এতে করে তুমি যখন একেবারে ফাইনাল পরীক্ষাটা দিতে যাবে তখন তোমার কাছে একটা অভ্যস্ততার মধ্যে পরিণত হয়ে যাবে, কারণ তুমি তো বিগত 7 দিন বা 10 দিন ধরে টানা 10টার দিকে পরীক্ষা দিয়েই যাচ্ছ। সো এই অভ্যাসটা তোমাকে পরীক্ষার হলে অনেক বেশি হেল্প করবে। সো এর পাশাপাশি আরেকটা কনফিউশন তোমাদের আছে, ভাইয়া এই যে 28 নভেম্বরের পরীক্ষাটা medical final task suggestion test, এই কথাটার মানে কি? এই 28 নভেম্বরে আমাদের যে ফাইনাল মডেল টেস্ট 1 এবং 2 অনুষ্ঠিত হবে, এটার সিলেবাস হলো ফাইনাল টাচ। আমরা তো ফাইনাল টাচটাকে এমনভাবে সাজেশন আকারে সাজিয়েছি যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্যগুলোকে এখানে কিন্তু দেওয়া আছে। সো তোমার এই ফাইনাল মডেল টেস্ট 1 এবং 2 যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর পারার জন্য তোমাকে ফাইনাল টাচটা ভালো মতন পড়তে হবে। সো তোমাদের ফাইনাল টাচটা যেন ভালো মতো পড়া হয়ে যায় সেজন্যই আমরা পরীক্ষাটাকে এভাবে ডিজাইন করে রেখেছি। সো এই ফাইনাল মডেল টেস্ট 28 নভেম্বর থেকে যেটা শুরু হচ্ছে, এটাতে অংশগ্রহণ করার মাধ্যমে আমি আশা করব তোমাদের সুদৃঢ় প্রিপারেশন নিশ্চিত করার মাধ্যমে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক বেশি ভালো করতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।